কালনার পর এবার মন্তেশ্বরে হাজির হলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। রাজ্যের বিভিন্ন প্রান্তে সদস্য সংগ্রহ অভিযানে যাচ্ছেন বিজেপি নেতৃত্ব। সেই মতো বৃহস্পতিবার মন্তেশ্বরের সদস্য সংগ্রহ অভিযানে হাজির হলেন দিলীপ ঘোষ। বিভিন্ন ইস্যুর পাশাপাশি বাংলাদেশ ইস্যু নিয়েও মন্তব্য করেন তিনি। তিনি বলেন, বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার করা হচ্ছে, সারা বিশ্ব সেটা দেখছে, তবে আমরাও হাত গুটিয়ে বসে থাকব না। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
এসব ব্যাপারে মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকেন, পশ্চিমবাংলায় মহিলাদের অত্যাচার হলে নিশ্চুপ থাকেন, কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা তাদের পিতৃপুরুষের জমিতে রয়েছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের বিরাট অবদান আছে, তারা বলিদান দিয়েছে। কিন্তু কিছু মৌলবাদী বারবার সুযোগ পেলে তাদের উপর অত্যাচার করে, জমি জায়গা দখল করে। হাসিনার সরকার যখন ছিল তারা প্রোটেকশন দিয়েছেন, তাই তাকে সরানো হয়েছে। ভারত বিরোধী একটা মৌলবাদী শক্তি ওখানে সক্রিয় হয়েছে। আজ সরকার নাই, এক প্রকার ওখানে মাৎসন্যায় চলছে, দরিদ্র আর দুর্বল হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সন্ন্যাসীকে অত্যাচার করা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোথায় আছেন জানা নেই। এটা আমরা ঘোর নিন্দা করছি। তো সারা বিশ্ব দেখছে। এই যে শুরু হয়েছে মানে একটা আইন শৃঙ্খলাহীনতা, এতে বাংলাদেশের ভবিষ্যৎ আফগানিস্তানের মতো হবে। ওখানেও বামিয়ান মূর্তি ভাঙা হয়েছিল, সংখ্যালঘুদের অত্যাচার করা হয়েছিল, একসময় মানুষকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল, এরকম পরিস্থিতি হয়েছিল।
বাংলাদেশের
এই উৎপাত যারা করছে মৌলবাদীরা, সংখ্যালঘুরা, যারা টেরোরিস্টরা, তারা বাংলাদেশকে সর্বনাশ করে দেবে।
যে পণ্য পরিবহন ব্যবস্থা এবং ভিসা, এটা বিজেপি বন্ধ করে দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছে, এতে কি সমস্যার সমাধান হবে?
কেন্দ্র সরকার দেখছে, কেন্দ্র সরকার তরফ থেকেও ওখানে কথা বলা উচিত, কারণ ওখানে তো কোনো সরকারই নেই, দায়টা কে নেবে? যেই অত্যাচারীরা, উগ্রপন্থীরা পার্লামেন্ট হাউস লুট করে, প্রাইম মিনিস্টারের বাড়ি লুট করে, তাদের সামলাবে কে? আর তারাই এখন সরকার চালাচ্ছে। একজন 84 বছরের বয়স আছেন, তিনি দেখতে শুনতে পান না, তার কার উপদেশটা উনি বোঝা যাচ্ছে না, সেই জন্য এই ধরনের হচ্ছে। খালি হিন্দুদের নয়, অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে। কিছু দুষ্কৃতকারী খুন জখম করে বেড়াচ্ছে। সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তিতে থাকতে পারে।
না, ভিসা এবং পণ্য পরিবহন যে বন্ধ করে দেওয়ার যে একটা সিদ্ধান্ত আপনারা দাবি করেছেন, এতে কি সমস্যার সমাধান হবে?
সেটা কেন্দ্র সরকার দেখবে কি করা উচিত। পড়োশি দেশে শান্তি থাকুক, এটা আমরা চাই। বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে, হিন্দুদের উপর অত্যাচার করবে, তো আমাদের কিছু করতে হবে তো, চুপ করে বসে থাকতে পারি না আমরা। এখানে একটা চোর ডাকাত মারা গেলে যদি সে মুসলমান হয়, আরব দেশ থেকে আওয়াজ ওঠে। আজ হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন, আর ওই হিন্দুরা বাঙালি। এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায়, ওখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কেন কিছু বলছে না? তারা কি বাঙালি নয়, নাকি ভোটের জন্য চুপ করে আছেন?
লোকসভা ভোটের দিনকে আপনি যে দাপট এখানে দেখিয়েছেন, তারপরেও মন্তেশ্বরে তুল্লা বাজারে যে অশান্তির ঘটনা ঘটেছে, এরপরেও তৃণমূল এখানে মানে সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করেছে এই বিধানসভা থেকে। কি কোনো সমঝোতার অভাব, কি কোনো দ্বন্দ্ব, কোন্দল?
হয়েছে, ভয়ের পরিবেশ এখনও আছে, কর্মীরা সেই জন্য ততটা সক্রিয় হয়ে কাজ করেনি। সেটা আমরা এসছি, আবার সবার সঙ্গে দেখা করছি। এখানকার মানুষ বিজেপির সঙ্গে আছেন, তো ওই রকম দাপট করে গুন্ডামি করে বেশি দিন সরকারে কেউ থাকতে পারে না।
না, এখানে যে আপনাদের বিজেপি সেভাবে কর্মসূচি আমরা চোখে চোখে পড়ছে না।
এই তো এই কর্মসূচিটা বাজারে বসে আছি তো কর্মসূচি, এটাই।
এর আগে পর্যন্ত এখনো হয়নি।
মেম্বারশিপের কর্মসূচি, এটাই কর্মসূচি আছে। ইলেকশনের পরে এখন মেম্বারশিপ।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। দিলীপ ঘোষের এই সদস্যতা অভিযান সম্পর্কে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন বলেন,
সর্বপ্রথম কথা, যে কোনো রাজনৈতিক দল তার কর্মসূচি যে কোনো বিধানসভা এলাকা হোক, যে কোনো লোকসভা এলাকা হোক, যে কোনো ব্লক স্তরেই হোক, তারা করতে পারে। এটার মধ্যে আমাদের কোনো প্রশ্নই নেই। কিন্তু দিলীপবাবু যিনি এখানে মন্তেশ্বরে যিনি এখানে এসেছিলেন, আপনারা সকলেই জানেন যে আমাদের 24 সালের লোকসভা নির্বাচনে এখানে ইনি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে উনি বিজেপির প্রার্থী ছিলেন। উনি দিশাহীন কথাবার্তা বলছেন, যেহেতু উনি 1.5 লক্ষর বেশি ভোটে উনি এখানে হেরে গিয়েছেন। ওনার এখন মস্তিষ্কে কি আছে জানি না, ওনার সঠিক কথাবার্তা উনি বলছেন না, উনি চোখে কি দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা আমাদের জানা নেই। উনি তো এসে মন্তেশ্বর বাজারে এসে সদস্য সংগ্রহ করতে এসেছেন এবং গ্রাম এলাকায় তো উনি তো কোনোদিন জানি না। এই গ্রাম সম্পর্কে, মন্তেশ্বর ব্লক সম্পর্কে, মন্তেশ্বর বিধানসভা সম্পর্কে তার কোনো জ্ঞান নেই, ধ্যান ধারণা নেই। তিনি যখন সেখানে যাবেন অবশ্যই দেখতে পারবেন যে আবাস যোজনার ঘর সঠিকভাবে করেছে কি করেনি, সেটা তো এলাকার মানুষ বলবেন। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন যে উনি যে সদস্য সংগ্রহ এখানে এসেছেন, সাধারণ মানুষ ওনাকে কি জবাবটা দিয়েছেন সেই খোঁজটা আপনারা নেবেন। এটা আপনাদের কাছে, সাংবাদিকদের কাছে আমার একটা প্রথম প্রশ্ন থাকলো, তিনি যে কি উত্তর পেয়েছেন এলাকার মানুষের কাছে সেটা আগে নেবেন।
সদস্য সংগ্রহ কর্মসূচির শেষে মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম কেনেন তিনি। মাছ ধরতে ভালোবাসি, তাই এই সরঞ্জামগুলি কিনলাম, বলেন দিলীপ ঘোষ। মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।